আসসালামু আলাইকুম, Shammi's collection আপনাদের স্বাগতম। একটা কমন প্রশ্ন, স্কোয়ার শেপ বা ওভাল শেপের যেই টেবিল রানার, এগুলোর চেন কিভাবে আমরা হিসাব করে নেব সেটা আজকে দেখাবো। আমি দুইটা মাপ দিয়ে দিচ্ছি। চওড়া হবে 14 ইঞ্চি এবং লম্বা হবে 38 ইঞ্চি। 38 ইঞ্চি লম্বা যখন একটা টেবিল রানার তৈরি করব, সেটা কিভাবে আমরা চেনটা নিব সেটা আমি এখন বোঝাবো। এটার একই, চওড়াটা হবে 14 এবং লম্বাটা হবে 38 ইঞ্চি। এখন আমরা চেনটাকে কত ইঞ্চি পর্যন্ত নেব সেটা দেখাচ্ছি। 38 থেকে যদি আপনারা 14 বাদ দেন, তাহলে এই মাঝে কতগুলো বা কত ইঞ্চি চেন নিতে হবে সেটা বোঝা যাবে। আমার এপাশে হবে 7 ইঞ্চি, এপাশে হবে 7 ইঞ্চি, 14 ইঞ্চি হয়ে গেল দুপাশে। এপাশেও 7 ইঞ্চি হবে, এপাশেও 7 ইঞ্চি হবে, অর্থাৎ চওড়াটা 14 ইঞ্চি হয়ে গেল। তাহলে আমরা যদি 38 থেকে 14 বাদ দিই, লম্বাটা থেকে যদি চওড়াটাকে বাদ দিই, আমি ইঞ্চির হিসাব দিচ্ছি, আপনারা ইঞ্চি হিসাব করে পরবর্তীতে চেন নেওয়ার সময় ফিতার সাহায্যে মেপে নেবেন যে এত ইঞ্চি হয়েছে কিনা। তাহলে থাকে 24 ইঞ্চি। 24 ইঞ্চি লম্বা পর্যন্ত আপনারা চেন নেবেন। সে 24 ইঞ্চি লম্বা করতে যে কটা চেন হবে সে কটাই নিতে হবে। একইভাবে এটারও এপাশে 7 ইঞ্চি হবে, ওপাশেও 7 ইঞ্চি হবে, নিচেও 7 ইঞ্চি, উপরেও 7 ইঞ্চি। তাহলে এটাকেও 24 ইঞ্চি লম্বা মাপে যতটুকুন হয় চেন, যে কটা চেন হয় আপনারা মেপে এভাবে করে নেবেন। মনে রাখবেন, ওভাল শেপ বা স্কোয়ার শেপের ক্ষেত্রে সবসময় লম্বাটা থেকে চওড়াটাকে বাদ দিয়ে যে মাপটা থাকে সেটার উপরেই চেন নিতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে পারেন, আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।